আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটি দেখলে কেকের A to Z সব কিছুই পাবেন একটি রেসিপিতে। একদম ক্রিম দিয়ে কিভাবে আর্ট করতে হয় সব কিছুই কিন্তু দেখিয়ে দিলাম। তো চলুন মূল ভিডিওটিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে cake তৈরির জন্য দুইটি ডিম নিয়ে নিব একটি বাটিতে। আপনারা কেকের সাইজ অনুযায়ী ডিম কম বেশ করতে পারেন। আমার এখানে 1.5 পাউন্ড পরিমাণের cake হয়েছে। এবার আমি ডিম থেকে এই ডিমের কুসুমগুলোকে সরিয়ে নিচ্ছি। তারপর সাদা অংশটাকে আমি বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হ্যান্ড উইস্কের সাহায্যেও করতে পারেন, তবে টাইমটা কিন্তু একটু বেশি লাগবে। আর বিটার দিয়ে বিট করলে একটু টাইমটা কম লাগবে। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আমি এখানে অল্প অল্প করে চিনি অ্যাড করে দেবো আর একটু একটু করে বিট করে নেব। আমি এখানে অল্প অল্প করে 1/3 কাপ পরিমাণ চিনি ইউজ করেছি। আপনারা মিষ্টি কম বেশ করে দিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বিট করে নিয়েছি। এবার যে দুইটা কুসুম তুলে রেখেছিলাম সেই কুসুম দুটো দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমি এখানে ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্সটা ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ফ্লেভার ইউজ করতে পারেন। তারপর এটাকে আরেকটু সামান্য পরিমাণ বিট করে নেওয়ার পর একটি বাটিতে ঢেলে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এরপর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ খাবার সোডা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তারপর একটি চালনির সাহায্যে এই ময়দাগুলোকে একটু চেলে নিচ্ছি। আর সবগুলো ময়দা কিন্তু আমি ব্যাটারের মধ্যে এখন দিব না, হাফ ব্যাটারের মধ্যে আমি মিক্স করে নিচ্ছি আর হাফ আমি পরে ইউজ করব। আর যখন এই ময়দাটাকে এই ব্যাটারের সাথে মিক্স করবেন তখন কিন্তু এটা খুব আলতো হাতে মিক্স করতে হবে। আমি কিন্তু খুব স্লোলিভাবে এটা মিক্স করেছি, বাট ভিডিওতে স্পিড বাড়িয়ে দিয়েছি, যার ফলে কিন্তু এটা খুবই তাড়াতাড়ি দেখাচ্ছে। তারপর এই ব্যাটারের মধ্যে ঢেলে দিচ্ছি সামান্য পরিমাণ লিকুইড দুধ। ব্যাটারটা যখন ঘন হয়ে গেছিলো তার জন্য একটু দুধ ইউজ করলাম। এবার আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটার ঘনত্ব কতটুকু হয়েছে। তারপর আমি কেকটা তৈরির জন্য একটি মোল্ড নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটি পেপার কাটিং করে। তারপর দিয়েছি সামান্য পরিমাণ তেল। তেলটা দিয়ে খুব ভালো করে কাগজের সাথে মিক্স করে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে খুব ভালো করে এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর একটি কাঠির সাহায্যে এরকম করে নাড়াচাড়া করে নেবেন আর একটু ট্যাপ ট্যাপ করে নেবেন যাতে করে ভিতরে কোনো বাবলস না তৈরি হয়। তারপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা একটু গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে সেই মোলটা রেখে দিলাম আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 30 মিনিট পর্যন্ত। আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লো হিটেই রেখেছি প্রায় 30 মিনিট পর্যন্ত। 30 মিনিট পর ফিরে আসলাম। তারপর আমি একটি টুথপিকের সাহায্যে একটু চেক করে নিচ্ছি ভিতরে কোনো কাঁচা আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ উঠেছে, তার মানে আমার কেকটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এই কেকটাকে একটু মোল্ড আউট করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কেকটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তারপর কেকটা গরম থাকা অবস্থাতে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু সুগার সিরাপ। আর এই সুগার সিরাপটা ইউজ করলে কিন্তু কেকটা তেমন ড্রাই হয়ে যায় না। তারপর এর মধ্যে আমি ক্রিম দিয়ে দিলাম। আমি একটু কেকটাকে ডেকোরেশন করে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে ইনস্টা হুইপ ক্রিমটা ইউজ করেছি। আপনারা কিন্তু মার্কেট থেকে যে কোনো ধরনের ক্রিম ইউজ করতে পারেন, ভিভো আছে, তারপর অনেক ব্র্যান্ডের ক্রিম আছে। তো ওইটাকে এনে তারপর ডিপ ফ্রিজে রেখে কিছুক্ষণ বরফ করে নিয়ে আমি এটাকে বিট করে নিয়েছি আর একটু কালার ইউজ করে নিয়েছি একটু ফুল করার জন্য। তো দেখতেই পাচ্ছেন কিছু গোলাপ আর কিছু শামুক ফুল দিয়ে আমি এটাকে আর্ট করে নিলাম। তো আপনাদের কাছে আমার এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভালো লেগে থাকলে like, comment, share করতে ভুলবেন না। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন আপনার টাইম লাইনে ভিডিওটা শেয়ার করে। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।